গরুর মাংস তো আমরা অনেকভাবে রান্না করে থাকি। আমার মনে হয়েছে গরুর মাংস রান্নার এটাই সেরা প্রসেস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সেম প্রসেস ফলো করে খাসির মাংস রান্না করে নিতে পারি। এভাবে মাংস রান্না করলে বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব বেশি পছন্দ করবে। খুব বেশি পানি এখানে ব্যবহার করতে হয় না, তারপরে মাংস অনেক বেশি সফট হয়। এক কেজি পরিমাণ গরুর মাংস কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছি। পানি ঝরিয়ে তারপরে একটা পাত্রে অল্প পরিমাণ গরম পানিতে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম এবং দশ থেকে বারোটা কিশমিশ একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। তারপরে এখানে ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। তারপরে এখানে আমি আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা, এবং তিনটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম স্মুথ পেস্ট তৈরি করার জন্য। এখানে আমি হচ্ছে মশলা তৈরি করার জন্য জয়ত্রী নিয়েছি কিছুটা, আর হচ্ছে কালো গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি এক টেবিল চামচ পরিমাণ, হচ্ছে জিরা ধনিয়া একটা বড় এলাচ এবং অল্প পরিমাণ শাহি জিরা নিয়েছি। শাহি জিরা এবং হচ্ছে জয়ত্রী দিলে খুব ভালো একটা ফ্লেভার চলে আসে। তারপরে এখানে আমি মাংসের ভিতরে সেই পেস্ট দিয়ে দিলাম, বাদামের পেস্টটা দিয়ে দিলাম। বাদামের পেস্টটা এখানে আমি পুরোটাই দিচ্ছি না, হচ্ছে তিন ভাগের দুই ভাগ পরিমাণ দিয়েছি এবং হচ্ছে সেই টেলে নেওয়া মশলারও তিন ভাগের দুই ভাগ পরিমাণ দিয়েছি। দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। এখন আমি খুব ভালোভাবে হচ্ছে মাংসটা ম্যারিনেট করে নিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ করে হচ্ছে শুকনা মরিচের পেস্ট এবং আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে মাংস মাংসের ভিতরে যদি মশলা খুব ভালোভাবে সেট হয়ে যায় তাহলে কিন্তু অনেক মজা হবে এবং সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখানে আমি বাকি হচ্ছে বাদামের পেস্টটা দিয়ে আরও ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার মতো এটা হচ্ছে রেখে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল এখানে আমি ব্যবহার করব না, এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। ফোড়নের জন্য তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চড়ে চেড়ে তারপরে হচ্ছে ফ্লেভার আসা পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিব। লাল লাল যখন ব্রেস্তা তৈরি হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে দিয়ে হচ্ছে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, কারণ হচ্ছে এখানে খুব বেশি পানি ব্যবহার করব না যেহেতু, এজন্য একটু সময় নিয়ে কষাতে হবে। পরিমাণ মতো লবণ হলুদ এখানে আমি অ্যাড করে দিয়েছি। লবণ হলুদ অ্যাড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত হচ্ছে মাংসটা প্রায় হচ্ছে তেল ছেড়ে দেয়। এখন আমি আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষাতে হবে। কষানোটা ভালোভাবে করলে যেন মাংস খুব বেশি সময় লাগে না রান্না করতে। এখন আমি সেই ব্লেন্ডার জারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়েছি অবশ্যই, কারণ গরম পানি দিলে মাংসটা খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় আমি রান্না করে নিব। এভাবে মাংস রান্না করলে কিন্তু মাংস অনেক বেশি জুসি হয়, খেতেও অনেক বেশি মনে হচ্ছে ভালো লাগে। তো আমি এখানে আলু ব্যবহার করেছি, বড় সাইজের তিনটা আলু ছয় পিস করে এখানে ভেজে রেখে দিয়েছিলাম। অবশ্য ঘিয়ে ভেজে রেখেছি, আপনারা চাইলে সয়াবিন তেলে ভেজে রাখবেন, তাহলে আলুর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর আলুটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। তো আমি এখানে আলুটা ব্যবহার করেছি আমার মেয়ে অনেক বেশি পছন্দ করার জন্য। তো শেষ পর্যায়ে যখন আমি হচ্ছে গ্রেভিটা ঘন হয়ে আসবে, আমি হোমমেড হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম অল্প পরিমাণ। হোমমেড গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে সাত থেকে আটটার মতো কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না করে নিব। গ্রেভি ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম গরম পানিতে, এবং দিয়ে দিলাম রোজ ওয়াটার, তিন টেবিল চামচের মতো রোজ ওয়াটার দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পালা। আবারও আমি ঢেকে দিয়েছি যেন হচ্ছে রোজ ওয়াটারটা মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় এবং সুন্দর একটা ফ্লেভার চলে আসে। শেষ পর্যায়ে আমি যে টেলে নিয়ে যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটার তিন ভাগ দিয়েছিলাম এবং এক ভাগ রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ফাইনালি মনে হচ্ছে আমার মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে। খুব বেশি কিন্তু পানি এখানে ব্যবহার করিনি। এখন আমি সার্ভিং বলে এটা নামিয়ে নিয়েছি। রুটি, পরোটা, সাদা ভাত, সাদা পোলাও, বাসন্তী পোলাও সব কিছুর সঙ্গে এটা কিন্তু খুব ভালোভাবে হচ্ছে সার্ভ করা যাবে। মাংসটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। এখানে আমি সাদা পোলাওয়ার সঙ্গে সার্ভ করেছি এবং আমি হোমমেড দই তৈরি করেছিলাম তার সঙ্গে নিয়েছি। তো খেতে কিন্তু অনেক মজা। ধন্যবাদ সবাইকে, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।